নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ, সমস্ত আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাগণ, আপনারা এনআইওএস থেকে দু হাজার সতেরো উনিশে ডিএলএড করেছিলেন, কিন্তু A catagory benefit পাননি এখনো পর্যন্ত। A catagory benefit পেয়েছেন কিন্তু date of attemment থেকে বেনিফিট পাননি। প্রধান শিক্ষক হয়েছেন, Traning benefit পাননি, date of attemment থেকেও পাননি, কিছুই পাননি। আপনাদের জন্য আজকের এই প্রতিবেদন। আপনাদেরকে গত পরশুদিন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডেপুটি ডাইরেক্টরের পক্ষ থেকে সমস্ত কাউন্সিলে চিঠি পাঠিয়েছে, দু হাজার সতেরো উনিশে যারা ডিএলএড করেছেন তারা বেনিফিট পাবে, সেই ব্যবস্থা করবে। শুধু এই ভিডিও দিয়ে বসে থাকিনি, আপনাদের জন্য না কাউন্সিল গেছিলাম, সেই কাউন্সিলে এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হয়েছে। তবে ডিআই সাহেব এবং চেয়ারম্যান সাহেব ছিল না, ল সেকশনে আলোচনা করেছিলাম কাউন্সিলে। সেই ল সেকশনে আলোচনা করে কি ফিডব্যাক পেলাম সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে মাস্টারমশাই একটা কথা বলি। নদীতে যখন জল কমে যায় না, তখন নৌকা আটকে যায়, আর সেই নৌকাকে আবার চালানোর জন্য, গতি দেওয়ার জন্য তখন দশ পনেরো বিশ জন মিলে নৌকাটাকে মারো ঠেলা হেইও, মারো ঠেলা হেইও, মারো ঠেলা হেইও, এই হেইও হ্যাঁচকা টানে নৌকাটাকে আবার জলের দিকে ঠেলে দিতে পারলেই গতি প্রাপ্ত হয়। অর্থাৎ এনআইওএস থেকে আমরা যারা ডিএলএড ট্রেনিং করেছিলাম বেশিরভাগই Traning benefit পেয়ে গেছে। তার মধ্যে যারা পাচ্ছিল না তারা কেস করেছিল, পিটিশনার হয়েছিল, তারাও আদায় করে নিয়েছে। আবার দুর্ভাগ্যবশত কেস করার পরেও কিছু ভুল ত্রুটির কারণে তারাও বেনিফিট পায়নি। আর আপনারা তো কেসও করেননি, বাড়িতে বসে বসে এখনো দিন কাটাচ্ছেন। আপনাদের জন্য বলছি, কাউন্সিল যান, খোঁজ খবর নিন, নিজের হকের টাকা আদায়টা করুন। একটা গাছ লাগালে সেই গাছটাকেও পরিচর্যা করতে হয়, না হলে গাছটা মরে যায়, ফল দেয় না। সেই জন্য বলছি যে কাউন্সিলে যান, চেয়ারম্যান সাহেবদের সঙ্গে কথা বলুন, ল সেকশনে কথা বলুন। ল সেকশন থেকে যেটা আমি জানতে পেরেছি সেটা আপনাদেরকে বলি। ল সেকশনে গিয়ে যেটা আলোচনা হয়েছে যে যেহেতু অল চেয়ারম্যানদেরকে এই চিঠি করেছে, খুব তাড়াতাড়ি একটা টেবিলে বসবে, একটা বৈঠক করবে, তারপর সিদ্ধান্ত নেবে এবং সমস্ত এসআইদেরকে জানাবে, আপনারা প্রত্যেকেই বেনিফিট পাবেন। তবে এই কথা শুনে আপনারা বসে থাকবেন না। বিভিন্ন কাউন্সিলের বিভিন্ন জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা এই ভিডিও দেখার পর অবশ্যই কাউন্সিলে যান এবং চেয়ারম্যান সাহেবদের সঙ্গে বা ডিআই ম্যাডামদের সঙ্গে আলোচনা করুন এবং ল সেকশনে গিয়ে কথা বলুন। দেখবেন বেনিফিট পাবেন। হবে হবে জয়, বুকে প্রত্যয়।
বসে থাকলে হবে না মাস্টারমশাই, নিজের কাজ নিজের অধিকার আদায় করতে শিখুন, তাহলেই তো বেনিফিটটা পাবেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।